কিন্তু মানুষ তো আপনি বানাননি, মানুষ বানাইছে আল্লাহ। যেটাকে আল্লাহ বানাইছে সেটাকে আপনি কেমনে মারেন? আমার কথা বুঝেননি মনে হয়? যেটাকে আপনি বানাননি, বানাইছে স্রষ্টা, আপনি তাকে কিভাবে মারবেন? বর্তমান পরিস্থিতি বড় খারাপ, এতটাই খারাপ যে আমরা খুবই ভারাক্রান্ত মন নিয়ে কথা বলতেছি। আপনারা দেখতেছেন দেশের অবস্থা কি, দেখতেছেন কি না? দেখতেছেন, খুবই বাজে অবস্থা দেশের। আসলে আমরা দেশের এই পরিস্থিতি চাই না কখনো। একজন বাঙালি হিসাবে, একজন বাঙালি কখনো, এদেশের নাগরিক কখনো এমন পরিস্থিতি কামনা করে না। আপনারা কামনা করেন দেশের এই পরিস্থিতি? দেশের যে একটা হাল যাচ্ছে, এই যে থমথমে একটা পরিবেশ যাচ্ছে, কখনো একজন বাঙালি হিসাবে, দেশের নাগরিক হিসাবে এমন পরিস্থিতি কখনোই কেউ কামনা করে না। দুনিয়ার সব কিছু মানুষ বানাইতে পারে, দুনিয়ার সব কিছু মানুষের পক্ষে বানানো সম্ভব। মানুষ এখন অনেক আধুনিক হয়েছে, মানুষ এখন রোবট বানাইতে পারে, মানুষ দেখতে মানুষের মতো যান্ত্রিক মানুষও বানাইতে পারে, কিন্তু হুবহু মানুষ হয় না, এবং হুবহু মানুষের মতো জ্ঞানও থাকে না। যান্ত্রিক রোবট বানানো মানুষের পক্ষে সম্ভব, কিন্তু আচ্ছা বলুন তো, আজ পর্যন্ত পৃথিবীর সমস্ত বিজ্ঞানী মিল্লা একটা মানুষ বানাইতে পারবে? বলুন না, একটা মানুষ বানানো সম্ভব? সম্ভব না। দুনিয়া সব কিছু হারায় যেতে পারে, আবার ওই দুনিয়ার সব কিছুকে পুনরায় নির্মাণ করা সম্ভব, কিন্তু একজন মানুষ দুনিয়া থেকে চলে গেলে আবার তাকে পুনরায় জীবিত করে পুনরায় বানানো কখনোই সম্ভব নয়। এজন্য বড় সাবধান, মানুষ মানুষের উপরে আক্রমণ করা, আঘাত করা, এটা সব থেকে বড় নিকৃষ্ট কাজ। সব থেকে বড় কি কাজ বলুন? নিকৃষ্ট কাজ। আমাদের সমাজে কোনো কিছু নিয়ে যদি মানুষের মধ্যে মিল না হয়, জায়গা জমি নিয়ে এভাবে ভাইয়ের ভাইয়ের মধ্যে যদি মিল না হয়, এ পারিবারিক বিভিন্ন সমস্যা নিয়ে যদি মিল না হয়, তো কি করে? মারামারি করে, কেউ কাউরে কোবায় দেয়, মারি দেয়। মতের মিল না হলে তাকে মারা হয়, গায়ে হাত তোলা হয়। কারণ এটা সব থেকে বড় নিকৃষ্ট কাজ। সব থেকে বড় নিকৃষ্ট কাজ কি? এটাই। একজন মানুষ কিভাবে আরেকজন মানুষকে মারে বলুন ভাই, কথা বলুন, একজন মানুষ কিভাবে আরেকজন মানুষকে মারে, এটা কি সম্ভব?
কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। মানুষ কিভাবে একজন মানুষকে মারবে? কারণ এই মানুষকে তো আপনি কখনো চাইলে বানাইতে পারবেন না। আপনি একটা মসজিদ ভেঙে ফেলান, আল্লাহ অত বেশি কষ্ট পাবে না। একটা মসজিদ আপনি বানায় ভেঙে ফেলান, আল্লাহ তাতে কিচ্ছু আসে যায় না। কিন্তু আপনি একজন মানুষকে মেরে ফেললে আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করবে না। কারণ মসজিদ আপনি বানিয়েছেন, আবার আপনি ভাঙিয়ে ফেলছেন। কারণ আপনি নিজ হাতে আপনার এই ঘর, আল্লাহর ঘর মসজিদ বানাইছেন, আবার আপনি নিজ হাতে এটা কি করছেন, ভেঙে ফেলছেন। ডাজন্ট not matter, এটা কোনো বিষয় না। কিন্তু মানুষ তো আপনি বানাননি, মানুষ বানাইছে আল্লাহ। যেটাকে আল্লাহ বানাইছে সেটাকে আপনি কেমনে মারেন? আমার কথা বুঝেননি মনে হয়। যেটাকে আপনি বানাননি, বানাইছে স্রষ্টা, আপনি তাকে কিভাবে মারবেন? প্রিয় ভাইরা, সমাজের মধ্যে এগুলো খুব বেশি প্রচলন, একেবারে বেশি প্রচলন। হালকা একটু না মিললেই সারছে, তার ঘরে আক্রমণ করো, তাকে মারো, তাকে পিটো, তাকে ধরো, তাকে কাটো, কত রকমের যে হেনস্থা শিকার হতে হয়। আল্লাহর হস্তে এমন কাজ আপনারা করেন না, করবেন নি বলুন? এই এমন কাজ করেন না। বর্তমান সময়ে তো মানুষের দুই পয়সারও দাম নেই, মানুষের দুই পয়সারও কি দাম নাই। কারণ একটা মানুষকে মারার জন্য এখন আর বেশি কিছু লাগে না, একটা টিকার চাপ দিলেই শেষ, একটা টিকার চাপ দিলেই কি, আর যদি জায়গা মতো লাগে শেষ, হাসপাতালে নেওয়ারও সুযোগ নাই, সেখানেই সেটে। তাহলে একটা মানুষের কি দাম এখনকার নাই। প্রিয় ভাইরা, বর্তমান পরিস্থিতি বড় খারাপ, এতটাই খারাপ যে আমরা খুবই ভারাক্রান্ত মন নিয়ে কথা বলতেছি। আপনারা দেখতেছেন দেশের অবস্থা কি, দেখতেছেন কি না? দেখতেছেন, খুবই বাজে অবস্থা দেশের। আসলে আমরা দেশের এই পরিস্থিতি চাই না কখনো। একজন বাঙালি হিসাবে, একজন বাঙালি কখনো, এদেশের নাগরিক কখনো এমন পরিস্থিতি কামনা করে না। আপনারা কামনা করেন দেশের এই পরিস্থিতি? দেশের যে একটা হাল যাচ্ছে, এই যে থমথমে একটা পরিবেশ যাচ্ছে, কখনো একজন বাঙালি হিসাবে, দেশের নাগরিক হিসাবে এমন পরিস্থিতি কখনোই কেউ কামনা করে না। দেশ যেই পরিচালনা করুক, কিন্তু দেশটা সুন্দরভাবে চলতে থাক, এই দেশ সুন্দরভাবে চলুক, প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে বিচরণ করুক, তার ন্যায্য অধিকার আদায় করুক, সুন্দরভাবে দেশ চলুক, এটা প্রত্যেকটা বাঙালি চায়। কিন্তু মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রক্তপাত, এগুলো কখনো কোনো বাঙালি চায় না। আমরাও এগুলো কখনো কি চাই না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর দেশ, সুন্দর সমাজ, সুন্দর এলাকা কায়েম করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।